অথচ আপনার আমার নবীকে মহব্বত আল্লাহ নিজে করেন। আপনি আমি আপনার আমার নবীকে সম্মান দিতে শিখলাম না, অথচ মাখলুক নবীকে সম্মান দিতে না পারলেও খালেক আল্লাহ নিজে নবীকে সম্মান দেন। সমস্ত নবীরা আপনার আমার নবীকে মেনে নিয়েছেন, কিন্তু আপনি আমি মানতে পারি না। আখেরি জামানার আগে, আখেরি জামানায় নবী ঈসা ইবনে মারিয়াম আসবেন, তিনি এসে দুনিয়াতে আপনার আমার নবীর মতোই টুপি পরবেন, আপনার আমার নবীর মতোই দাড়ি রাখবেন, আপনার আমার নবীর সমস্ত আইন কানুন সবকিছু মেনে নেবেন। আগের জামানার নবী হয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যদি নবীকে মানতে পারেন, উম্মত হয়ে আপনি আমি কেন মানতে পারলাম? ওই নবীর টুপিটা ভাল লাগে না, দাড়িটা রাখলে লজ্জা লাগে, চুলের কাটিংটা হয় মেসি আর নেইমারের মতো, দাড়ি টুপি নাই, গায়ে পোশাক পরে বিদেশিদের মতো। বঙ্গবন্ধুকে ভালোবাসে কিন্তু তার মতো কোট লাগায়, কিন্তু নবীকে ভালোবেসে নবীর মতো পোশাক লাগায়। আমাদের কি হলো? আমাদের বিয়ে শাদী হয় হিন্দুয়ানি প্রথায়, আমাদের বর্ষ উদযাপন হচ্ছে বিদেশি কালচারদের অনুযায়ী, নবীর তন্ত্র ও মন্ত্র অনুযায়ী আমাদের কোনো কিছুই চলে না। আমাদের রাষ্ট্র, আমাদের সংবিধান সবকিছু প্রণীত হচ্ছে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংদের গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে। নবীর ইসলামতন্ত্র, নবীর তন্ত্র, ইসলামবাদ দিয়ে আমাদের কোনো কিছুই তৈরি হচ্ছে না। আমাদের আদালতগুলো চলে মানুষের তন্ত্রে, নবীর তন্ত্রে আমরা কিছুই মানি না। অথচ আমরা আমাদের লাশটা কবরে রাখার সময় বলি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, রসুলের ধর্মের ওপরে রেখে গেলাম। অথচ হারামি জীবনে টুপি মাথায় দেয় নাই, দাড়ি রাখে নাই, নবীর সুন্নাহ মানে নাই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো দাড়ি টুপির ইসলাম মেনেছে, কিন্তু রাষ্ট্রের চোরের হাত কাটার ইসলাম মানে নাই, ধর্ষকের ধর্ষণের ব্যাপারে ধর্ষকের শাস্তির ইসলাম সে কখনো মানে নাই। মানে তো নাই, ওটা প্রতিষ্ঠা করার কোনো আন্দোলনও করে নাই। সে বিভিন্ন কুফরি তন্ত্রের রাজনীতি করে, ইসলামতন্ত্রের রাজনীতি করে না। কবরে রাখার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূল, এর চাইতে চিটার বাটপার চিটিং বাজার সমাজে হতে পারে না। নবীর ইসলামের উপরে কবরে যাবেন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, টোটাল অঙ্গনে নবীর ইসলাম যদি মানতে পারেন তবেই বলা উচিত বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আফসোস দর আফসোস, মুসলমান উম্মাহ, নবীকে আপনি আমি মানতে পারলাম না, অথচ আপনার আমার নবীকে সমস্ত নবীরা মেনে নিয়েছেন। আর সিরাজুল মুনির কিতাব খুলবেন তো দেখবেন, আমি অত্যন্ত সংক্ষেপে বলবো কারণ আমার হাতের সময় খুবই কম। আপনার আমার রসুল যখন মসজিদে আকসাই লাইলাতুল মেরাজে, মেরাজের রাত্রে রসুল মসজিদে আকসাই যাওয়ার পথে হোক বা আসার পথে হোক, ইখতিলাফাতের দিকে যায় না। রসুল করিম আলাইহিস সালামের সাথে জিবরিল আমিন মসজিদ আকসাই সাল্লাহ হুয়া ওয়া জিবরাইল কুল্লু ওয়াহিদ রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন, জিবরাইলও পড়লেন, নবীও পড়লেন। ইতিমধ্যে ফাআযানা মুআজ্জিন জিব্রাইল আল মালায়েকা, ফিরিস্তা জিবরিল ফিরিস্তাদেরকে ডাক দিলেন। ওয়া নাযালাত মিনাস সামা, আসমান থেকে ফিরিস্তারা নাজিল হলো কাতারে কাতারে। ওয়া হাশারা লাহু জামিআল মুরসালিন ওয়াল আম্বিয়া, সমস্ত নবীগণ আসলেন, রাসূলগণ আসলেন মসজিদে আকসায় আপনার আমার নবীর সম্মানার্থে। ফাআরাফান নবী আন নবিয়্যিন, আপনার আমার নবী দেখে চিনতে পারলেন। মিন বাইনি কায়েম ওয়া রাকি ওয়া সাজিদ, নবী তাকিয়ে দেখতে পারলেন কোন নবী দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কেউ রুকুতে আছেন, কেউ সিজদায় আছেন। রাসূল তাকিয়ে দেখলেন ওই যে বাবা আদম, ওই যে নূহ, ওই যে ইব্রাহিম, সমস্ত নবীরা মসজিদে আকসায় হাজির। ফাম আরাফান নবী, নবী সবাইকে দেখে চিনতে পারলেন। ফাআযানা মুআদ্দিন, ইতিমধ্যে ফজরের আজান হয়ে গেল। উকিমাতিস সালাহ, নামাজের ইকামত হয়ে গেল। ফাকামু সুফুফা, মসজিদে আকসায় সবাই কাতারবন্দি হয়ে দাঁড়ালেন, ফজরের জামাত হবে। এই জামাতের মুসল্লি আজকে নবী রসুল ফিরিস্তারা সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছেন, পিনপতন নীরবতা, কেউ কোনো কথা কয় না, সবাই অপেক্ষমান। ইয়াংতাজিরুনা মাইয়াউম্মুহুম, সবাই অপেক্ষমান ছিলেন আজকের এই দামি জামাতে ইমামতি করবে কে? যেই জামাতের মুসল্লি ফিরিস্তারা নবী এবং রসুলরা ইমামতি করবে কে? সবাই অপেক্ষমান। আদম হিম্মত করে সামনে যান না, হযরত রসুল করিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, কেউ কোনো কথা কয় না। ফাআখাযা বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা, আপনার আমার রাসূলের হাত ধরে জিবরিল আমিন বলছেন, মুহাম্মদ, আজকের এই দামি জামাতের ইমামতির যোগ্যতা আর কার আছে? মুহাম্মদ তুমি সামনে এগিয়ে যাও, নবী রাসূল ফেরেশতাদের ইমাম হয়ে যাও।
সুবহানাল্লাহ।
আপনার আমার নবীকে সমস্ত নবীরা মেনে নিয়েছেন, নবীরা নবীর সম্মানার্থে কেউ সামনে ইমামতের মুসল্লাই গেল না। ওই নবীকে আপনি আমি সম্মান দিতে জানলাম না, ওই নবীকে আপনি আমি মানতে পারলাম না। নেতা হিসেবে মেনেছি কারে? লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং আর জিয়া মুজিব এরশাদ, এদেরকে আফসোসের সাথে বলি, আমরা বাংলাদেশের নেতাও পেয়েছিলাম টাকলা মুরাদের মতো কুলাঙ্গার, মমতাজ ভাবির মতো ফালতু মহিলা। আমরা বাংলাদেশে নেতা পাইলাম কাউয়া কাদের মতো আজাইরা লোকদেরকে। এদেরকে আমরা নেতা মেনেছি ঠিক, কিন্তু রসুলকে নেতা হিসেবে মানতে পারলাম না। জামে তিরমিজি খোলেন, রসুল বলেছেন আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ, সমস্ত ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, সায়েন্টিস্ট বলো, পলিটিশিয়ান বলো, বিজনেসম্যান বলো, দেশি বলো, প্রবাসী বলো, আমি রসুল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের নেতা, জিন্নাতেরও নেতা, ফিরিস্তাদেরও নেতা। আরে কিয়ামতের মধ্যে ময়দানে কোথায় তোমার লেনিন আর কার্ল মার্কস, কোথায় তোমার মাও সেতুং, আর কোথায় তোমার জিয়া এরশাদ আর মুজিব? রসুল বলেন কিয়ামতের ময়দানে কেউ নেতা থাকবে না, নেতা থাকবেন একজন, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই কিয়ামতের ময়দানে আপনি আমি নবীর পিছনে যাব, নেতার পেছনে, কিন্তু ফিরিস্তারা তাকায় দেখবেন তুমি ইসলামতন্ত্রের রাজনীতি করো নাই, তুমি গণতন্ত্রের রাজনীতি করেছো, সমাজতন্ত্রের রাজনীতি করেছো, তুমি রাজনীতি করেছো প্রজাতন্ত্রের। তোমার রাজনীতি ছিল সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের। ইসলামতন্ত্রের রাজনীতি তুমি করো নাই। কিয়ামতের নবী নেতার পেছনে দৌড়াবা, ফিরিস্তারা ধরবে আর জুতা দিয়ে পিটাবে।
এত সোজা নয়। রসুলকে মানতে হলে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, টোটাল ক্ষেত্রে নবীকে মানতে হবে। নবীর টুপিটা যেমন মানি আমরা, দাড়ির ইসলাম যেমন মানি, নামাজ রোজা হজ যাকাতের ইসলাম যেমন মানি, রাষ্ট্রীয় পর্যায়ে সকল ইসলামও যতক্ষণ মানতে না পারবেন, আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে তোমরা ঢোকো। কিন্তু আমরা টুপির ব্যাপারে ইসলামে ঢুকেছি, দাড়ির ব্যাপারে হয়তো ইসলামে ঢুকেছি, নামাজ রোজার ব্যাপারে হয়তো ইসলামে ঢুকেছি, কিন্তু খেলাফত ব্যবস্থার হুকুমত প্রতিষ্ঠায় আল্লাহ রসুলের ইসলামতন্ত্রের মধ্যে আমরা এখনো ঢুকতে পারলাম না। আমরা মনে করি এটা অর্থনীতি ইসলাম অনুযায়ী চলবে না, সমাজনীতি ইসলাম অনুযায়ী চলে না, রাজনীতি ইসলাম অনুযায়ী চলে না। একথা সুস্পষ্ট করে মনে রাখবেন, কোন অর্থনীতি ইসলাম ছাড়া সুষ্ঠুভাবে চলতে পারে না, কোন রাজনীতি ইসলাম ছাড়া সুষ্ঠুভাবে চলতে পারে না, কোন সমাজ ব্যবস্থা ইসলাম ছাড়া চলতে পারে না। হ্যাঁ, এই জাতি বলে মোল্লাতন্ত্র দিয়ে কি হবে, মোল্লাদের দিয়ে কি হবে, মোল্লাতন্ত্র দিয়ে কি হবে। ইতিহাস তাকাও, চোদ্দশো বছর আগে আরবের জাহিলিয়াতের আধার কেটে একটা সোনালী সমাজ উপহার দিয়েছিল যে মোল্লাতন্ত্র। ওই মোল্লাতন্ত্র পৃথিবীর যে কোনো প্রান্তে প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের কুলাঙ্গার পলিটিশিয়ানরা বলে মোল্লাদের দ্বারা কি হবে, তো তাকা দেখ তোর বাপ মোল্লাদের দিকে, আফগানিস্তানের তালেবান মোল্লাদের দিকে তাকায় দেখ। তোর বাংলাদেশের বুদ্ধিজীবীরা তেপ্পান্নটা বছর ইতিহাসে চুরি মুক্ত করতে পারে নাই, দুর্নীতি মুক্ত করতে পারে নাই, ধর্ষণ মুক্ত করতে পারে নাই। আফগানিস্তানের মোল্লা তালেবানরা মাথায় টুপি দিয়া, মাথায় পাগড়ি রেখা মাত্র তিন বছরের ব্যবধানে এমন একটা সমাজ তৈরি করেছেন। আফগানিস্তানে এখন চুরি নাই, ডাকাতি নাই, ধর্ষণ নাই, দুর্নীতি নাই, এমন একটা সমাজ উপহার দিয়েছে। বুঝাতে চাচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারও বলছে আমরা সবকিছুর পরিবর্তন করব, সবকিছু সংস্কার করব। আমি কোটিবার কসম করে বলি, এই বাংলাদেশের প্রতিটা সেক্টরে যতদিন পর্যন্ত মুহাম্মদের আদর্শ প্রতিষ্ঠিত না হবে, এই জাতির কপালে শান্তি আসতে পারে না। আপনি মানেন আর না মানেন এটাই ঠিক, আল্লাহ রসুলের ইসলাম ছাড়া কোনোদিন শান্তি আসতে পারে না। আমরা স্বৈরাচার সরকার আমলে যখন কারাগারে গেছি তো লেখা দেখেছি কারাগারে রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। কি ঘোড়ার ডিমের আলোর পথ দেখাইছে আমাকে বলেন তো? ঠাড়া বড় মিথ্যা কথা। আজ পর্যন্ত কোন একজন আসামি কারাগারে গিয়ে আলোর পথ দেখে নাই। আলোর পথ যদি দেখাতে হয়, কারাগারে আলেমদেরকে আসামি হিসেবে না নিয়ে আলেমদেরকে ওয়াজ করার জন্য, বয়ানের জন্য প্রতিদিন কারাগারে যদি এক ঘন্টা টাইম ব্যবস্থা করে প্রত্যেকটা দিন আসামিদেরকে সামনে রেখে যদি রসুলের আদর্শ যদি তাদের সামনে বয়ান করানো হতো, আমি এতটুকু শিওর দিতে পারি প্রত্যেকটা আসামি আল্লাহওয়ালা বুজুর্গ আলোকিত সমাজ নিয়ে তারা আলোকিত জীবন নিয়ে ফিরত। কিন্তু আমরা তো সেটা বুঝবো না, আমরা রসুলকে মানতে পারলাম না, রসুল আমাদের কাছে সম্মানের পাত্র হতে পারলেন না। শোনেন উম্মতে মুহাম্মাদি, কুল কায়নাত যদি নবীকে সম্মান না দেয় আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কুল মাখলুকাত যদি নবীকে সম্মান না দেয় আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কারণ আপনার আমার নবীকে সম্মান দেন আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ।
প্রমাণ দেখতে চান তো ব্যাস কোরআন শরীফ খুলেন, পুরা কোরআন শরীফের সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত তালাশ করবেন, প্রতিটা পাতায় পাতায় দেখবেন আল্লাহ তার রাসূলকে কিভাবে সম্মান দিয়েছেন। সব নবীদেরকে আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ সম্মান দিতে গিয়া একবারের জন্য ইয়া মুহাম্মদ বলে ডাকেননি। অথচ আল্লাহ ডেকেছেন ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম। কোরআন শরীফ খুলবেন তো দেখবেন আল্লাহ আদমকে ডাকছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'ল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। সব নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু একটা বারের জন্য আল্লাহ মুহাম্মদ আরবির নামটা ইয়া মুহাম্মদ বলে ডাকেননি। যখনই ডাকার দরকার হয়েছে অত্যন্ত আজমত হরমত সম্মানের সাথে মহব্বতের চূড়ান্ত ধাপে উপনীত হয়ে আল্লাহ পাক মহব্বত করে ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ,
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। শুধু কি তাই, আমরা দুনিয়াতে কোনো সম্মানিত ব্যক্তির নাম যদি উচ্চারণ করতে চাই, নাম বলার আগে তার উপাধিটা শব্দটা ব্যবহার করি। যেমন আমরা এ কথা বলি শাইখুল ইসলাম শাহ আল্লামা আহমদ শফি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী। সম্মানিত ব্যক্তিদের নাম আমরা শুধু নাম ব্যবহার করি না, যেমন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। এভাবে আমরা প্রত্যেকটা সম্মানিত ব্যক্তিদের নাম উচ্চারণের ক্ষেত্রে উপাধিটা ব্যবহার করি। আমি চ্যালেঞ্জ করলাম, পুরা কোরআন শরীফে কোথাও দেখাতে পারবেন না আল্লাহ উপাধি ছাড়া তার নবীর নাম মুহাম্মদ বলে ডেকেছেন। যেখানেই ডাকার দরকার হয়েছে, নাম উচ্চারণের প্রয়োজন হয়েছে, আল্লাহ বলেছেন রাসূলুল্লাহ অথবা খাতামুন নবিয়্যিন। দেখেন কোরআন শরীফে আল্লাহ বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ তার নবীকে এতটা সম্মান দিলেন, হায় আফসোস উম্মতে মুহাম্মাদি, যেই নবীকে আল্লাহ নিজে সম্মান দেন ওই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় জুতা দিয়া পিষ্ট করে তুমি নবীকে কতটা অপমান করো। যে আল্লাহ নিজে নবীকে সম্মান দেন, ওই নবীর বলছেন আমার মতো টুপি লাগাও, পাঞ্জাবি লাগাও, দাড়ি রাখো, আমার মতো সব সংসার, ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন আমার মতো চালাও। আপনি আমি নবীর তন্ত্র বাদ দিয়া লেনিন কার্ল মার্কসেরটা গ্রহণ করে নবীকে বোঝাই, নবী আপনার তন্ত্র দিয়ে এই সমাজ ব্যবস্থা চলবে না, আপনারটা মানি না, আমি লেনিনেরটা মেনে নিয়েছি, আমি কার্ল মার্কস মাও সেতুংয়েরটা মেনে নিয়েছি। নবী আপনি টুপি মাথায় দিতে বলছিলেন, আপনার টুপির মডেলটা আমার কাছে ভাল লাগে না, আমি আপনার টুপি মাথায় দিতে পারলাম না। নবী আপনি দাড়ি রাখতে বলেছিলেন, আপনার দাড়িটাই ওয়াজিব, দাড়িটা আমি রাখলাম না আপনার তরিকায়, আমার কাছে এটা ভাল লাগে না। তুমি নবীকে কত ভাবে অপমান করো।
তুমি মুজিবরে মহব্বত করো, মুজিবের কোট নিজের শরীরের মধ্যে লাগাইতে পারো, নবীকে মহব্বত করে নবীর পোশাক তুমি লাগাইতে পারলা না। তো কুল কায়নাত যদি নবীকে মহব্বত না করে, আপনার আমার নবীর কি বাজায় আসবে? জানেন আপনি আমার আল্লাহ আমার আপনার হাবিবকে কতটা মহব্বত করেন, কতটা ভালোবাসেন। জামে তিরমিজি হাদিসের কিতাব খুলবেন তো দেখবেন সাহাবায়ে কেরাম একদিন বসে পর্যালোচনা করছেন। এক সাহাবী ডেকে বলছেন, এই সাহাবীরা জানো, ইন্নাল্লাহ ইত্তাখাযা মিন খালকিহি খলিলা, ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিমা খলিলা। জানো, সমস্ত মাখলুক থেকে আল্লাহ একজনকে বানিয়েছেন খলিলুল্লাহ, তিনি আর কেউ না, তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কি দামি নবী ইব্রাহিম। আরেকজন কয় হযরত ই আদম আদম ইস্তাফাহুল্লাহ, আদম তো সফিউল্লাহ, সে আদম কত দামি নবী, আল্লাহ নিজে তাকে নির্বাচিত করেছেন। আরেকজন কয় ফামুসা কাল্লামাহু তাকলিমা, মুসার সাথে তো আল্লাহ সরাসরি কথা বলেছেন, তো কালিমুল্লাহ মুসা কত দামি নবী। আরেকজন কয় ফা ঈসা কালিমাতুল্লাহ রূহ, ঈসা তো আল্লাহ রূহ উপাধি পেয়েছেন, তো রূহুল্লাহ ঈসা কত দামি। একজন কয় আদম সফিউল্লাহ, একজন বলে মুসা কালিমুল্লাহ, একজন বলে ঈসা রূহুল্লাহ, একজন বলে ইব্রাহিম খলিলুল্লাহ। আমাদের নবী শুইনা বলেন, সাহাবীরা, হ্যাঁ হ্যাঁ, আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, মুসা তো নাজিউল্লাহ কালিমুল্লাহ, ঈসা তো রূহুল্লাহ, মাগার আমি মুহাম্মদ হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ।
মা মান আল হাবিব, হাবিবুল্লাহ কাকে বলে? আরবি লুগাত অভিধান যদি খুলেন তো দেখবেন আল হাবিব মান আল মাহবুব। আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন অনবী সফিউল্লাহ আদম, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা, রূহুল্লাহ ঈসা। অনবী সবাই তো আমি আল্লাহকে খুশি করতে ব্যস্ত। আদম তো আমারে খুশি করার জন্য দুইশো বৎসর কেঁদেছে, ইব্রাহিম তো আমারে খুশি করতে নিজে নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছে, নিজের সন্তানকে জবাই করতে পর্যন্ত গেছে। আরে মুসা তো আমারে খুশি করার জন্য নীল দরিয়ায় ঝাঁপ দিয়েছে, ঈসা তো আমারে খুশি করার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। আল্লাহ বোঝাতে চান, নবী খলিলুল্লাহ বলো, কালিমুল্লাহ বলো, রুহুল্লাহ বলো, সফিউল্লাহ বলো, অনবী সবাই তো আমাকে খুশি করতে চায়, আর আমি আল্লাহ বলছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আমি আল্লাহ নিজে তোমারে খুশি করতে চাই।
সুবহানাল্লাহ।
যেই নবীকে আল্লাহ নিজে খুশি করতে চান, ওই নবীর দাড়িতে খুর বেলেট লাগায়া তুমি নবীর কলিজার মধ্যে আঘাত করো, তুমি কত বড় বেঈমান, তুমি কত বড় হতভাগা, কত বড় কপাল পোড়া। ওই নবীকে আপনি আমি গুরুত্ব দিতে পারলাম না। তবে শুনে রাখেন উম্মতে মুহাম্মাদি, কুল কায়নাত যদি নবীকে মহব্বত না করে নবীর কিচ্ছু আসে যাবে না। নবীর বিরুদ্ধে কটূক্তি করলে তোমার আমার বুকের মধ্যে জ্বালা পোড়া তৈরি হয় না, অথচ বিএনপি করো জিয়ার বিরুদ্ধে কথা কইলে শরীরে আগুন ধরে যায়, আওয়ামী লীগ করো বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা কইলে শরীরে দাউ দাউ করে আগুন জ্বলে যায়। তাহলে যদি এটা হয়, তাহলে আজকে থেকে এই সিদ্ধান্ত নেওয়া উচিত, মুজিবের কটূক্তির জবাব যেমন মুজিববাদীরা যায় দেয়, জিয়ার কটূক্তিকারীর জবাব যেমন জিয়ার সৈনিকরা দেয়, উম্মতে মুহাম্মদে আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া দরকার, আমার কলিজার টুকরা নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে, ও যদি থানার ওসি হয়, ওই থানার ওসির চেয়ার আগুন দিয়ে জ্বালায় দাও।
আমার নবীর বিরুদ্ধে যদি কুলাঙ্গার কেউ কথা বলে, সে রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, কারো ব্যাপার আমাদের কোনো আপোষ হবে না, জিরো টলারেন্স। নবীর বিরুদ্ধে কটূক্তিকারীদের জায়গা এই বাংলাদেশে তাদের একলা সুস্থভাবে থাকতে দেওয়ার কোনো অবকাশ নাই। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। তবে আল্লাহ বলছেন, ও নবী আপনি টেনশন করেন কেন? নবী জানেন, ও রফানা আল্লাহ যিকরাক, নবী আপনার শান মান ইজ্জতের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ নিজে। যেন আল্লাহ বলছেন, নবী ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, ও নবী কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, এটার হেফাজতের জিম্মাদারও আমি আল্লাহ, কারণ কোরআন আমার কালামুল্লাহ। আল্লাহ বোঝাতে চান নবী গো, কালামুল্লাহ কোরআনের হেফাজত যেমন আমি করব, হাবিবুল্লাহ মুহাম্মদের ইজ্জত আমি নিজে হেফাজত করব। অতএব কুল কায়নাত যদি নবীকে নিয়ে কটূক্তি করে, নবীর কিচ্ছু আসে যাবে না। শুধু কি তাই, আল্লাহ বলছেন নবী ওরাফানা আল্লাহ যিকরাক, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার দাম নবী আমি আল্লাহ অনেক উপরে উঠাবো। তো জিব্রাইল বলছেন নবী ওয়াকাইফা রুফিয়াত, কিভাবে উঠাবে জানেন আপনি? বলে না জিব্রাইল আমি তো জানি না। আল্লাহ ওহী নাজিল করলেন। এটা বোঝার জন্য ছোট্ট করে বলেন তো, আপনাদের এদিকে ছেলে মেয়েরা প্রেম করে না? যেই ছেলে যে মেয়ের সাথে প্রেম করে দেখবেন ওই ছেলেটা নিজের নাম, প্রেমিকার নাম হাতের মধ্যে ট্যাটু করে, বেলেট দিয়ে কেটে লেখে, কথা হয় না, সিনার মধ্যে বুকের মধ্যে লেখে। শুধু তাই নয়, বাহিরে স্পষ্ট নাম লিখলে সমস্যা, মানুষ চিনে ফেলবে, এই জন্য দুই নামের শুরু অক্ষর নিয়ে দেওয়ালের মধ্যে লেখে। For example S plus M, কথা হয়। আরে শুধু দেওয়ালে দেওয়ালে মিয়া বাথরুমে বাথরুমে লেখা নেই। মানে ছেলেটা বোঝাতে চায় যেই মেয়েটাকে আমার পাশে যার নাম, এ আমার প্রেমাস্পদ, আমার প্রেমিক, আমি তাকে বড্ড ভালোবাসি, নামের পাশে নাম রেখেছি। আল্লাহ বোঝান, অনবী এই যদি হয় দুনিয়ার হালত, নামের পাশে নাম রাখা, তা আমি আল্লাহ এটাও বাদ দেবো কেন? নবী জানেন, ইদা দুকিরিতু দুকিরিতামাই, অনবী সাতবক জমিন আসমানের কুল কায়নাতে যেখানে যেখানে আমি আল্লাহর নাম থাকবে, সেখানে সেখানে আপনি মুহাম্মদের নামও চলতে থাকবে।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ দুইশো বছর ধইরা তো কাঁদলাম, ক্ষমা তো করলেন না। মাওয়াহিবুল দুনিয়ার মধ্যে হাদিসটা আসছে, তিনি সনদকে সহিহ বলেছেন। আল্লাহ দুইশো বছর ধরে তো কাঁদলাম, ক্ষমা তো করলেন না, তো আমি আদম আজকে নতুন স্টাইলে আপনার কাছে চাচ্ছি। আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদম রে মুহাম্মদের নামের ওসিলায় মাফ করে দেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, আদম তুমি মুহাম্মদকে চিনো কেমনে?
আল্লাহু আকবার।
ওয়ালাম আখলুকু, আমি এখনো তো মুহাম্মদকে সৃষ্টি করি নাই, চিনো কেমনে? আদম বলেন, আল্লাহ সবই তো আপনি জানেন, তারপরে জিগান তো ঠিক আছে আল্লাহ শোনেন, লাম্মা খলাকতানি বিয়াদিকা, রুহের জগতে সম্মানের সাথে যখন আমাকে বানালেন, ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিকা, ভেতরে যখন সম্মানের রূহটা ফুঁকে দিলেন, আল্লাহ আমি যখন বডি স্ট্রাকচারের ভেতরে রূহটা পেলাম, তখন তো ধরতে শিখেছি, বলতে শিখেছি, চলতে শিখেছি, দেখতে শিখেছি। তো রুহের জগতে যখন তাকাইতে শিখছিলাম, রফাতু রাসি, আমার মাথাটা একটু উপরের দিকে উঠিয়েছিলাম, আমি দেখতে চাচ্ছিলাম দেখি না উপরে কি কি সৃষ্টি আছে। হাই খোদা, উপরে তাকায়া দেখি বিরাট বড় আরশে আজিম বানায় রাখছেন, আরশে আজিমে কোটি কোটি খুঁটি আছে। আল্লাহ ফারাআইতু আল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আমি আরশ আজিমের খুঁটির দিকে যখন তাকাইলাম তো তাকায়া দেখি প্রতিটা খুঁটির মধ্যে এক পাশে আপনার নাম আর এক পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আমি বুঝে নিয়েছি মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না। শেষ আর একটা তথ্য দিয়ে যায়, আমাদের নবীর নাম মুহাম্মদ না? কথা কয় না। মুহাম্মদ শব্দ লিখতে কয়টা অক্ষর লাগে জানেন? চারটা। কয়টা? মিম হা মিম দাল। কয়টা অক্ষর? চারটা। কিতাবে লিখছে ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের একজন আলেম লিখেছে, এই চারটা অক্ষরের মধ্যে প্রথমটা হলো মিম, দ্বিতীয়টা হা, তৃতীয়টা মিম, চতুর্থটা দাল। কিতাবে লিখছে চারটা অক্ষরের আলাদা আলাদা অর্থ আছে। কি অর্থ? কিতাব লিখছে মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে আউয়াল দুনিয়া। মিম আত-তানিয়া ইশারাতুন ইলাল মুলকি তানি ওয়া হুয়াল আখিরা। মুহাম্মাদের দ্বিতীয় মিম মানে মুলকে থানি অর্থ আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা। মুহাম্মাদের প্রথম মিম দুনিয়া, দ্বিতীয় মিম আখিরাত, হা মানে রহমত, দাল মানে সদা সর্বদা। যেন আল্লাহ বোঝাতে চান, এই দুনিয়ার মানুষ, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমার মুহাম্মদের সুন্নাত আর শরীয়ত ছাড়া আর কোনো বিকল্প রাস্তা না। তাহলে বলেন তো নবীর শরীয়ত মানার দরকার আছে না? আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মাইজ ভান্ডারি, পানিশা, বালিশা, কেতলিশা, গামছাশা, লুঙ্গিশা, কেল্লাশা, ফাইল্লাশা, চিল্লাশা, চরম বিবি, গরম শাহ, ফকির শাহ, মিসকিন শাহ, গরিব শাহ, টংটং শাহ, ঢং ঢং শাহ, হেহু শাহ, কুত্তা শাহ, ঘোড়া শাহ, লেঞ্জা শাহ, বদনাদা বদনাশা, এগুলো সবগুলোর দাবি কি জানেন? আমরা শরীয়ত মানি না, মারেফত মানি। কথা কয় না? বলেন নবীর শরীয়ত ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব না? বলেন বলেন সম্ভব না? তাহলে যারা আজকে বলে নবীর শরীয়ত মানি না, আমাদের সুস্পষ্ট বক্তব্য, আমি এত হেকমত টেকমত ভাই বুঝি না, আমি হেকমত একটু কম বুঝি, ক্লিয়ার কাট কথা। শরীয়ত মানে না নাস্তিকরা, শরীয়ত মানে না ইহুদিরা, শরীয়ত মানে না খ্রিস্টান। আমি স্পষ্ট বলি, আমি তোমাদেরকে মুসলমান বলি না। এরা আজকে বান গান বানাইছে কি জানেন? আমাদের নাম দিছে আমরা শরীয়তি হুজুর, আর এরা মারেফতি পাগলা। আর এদের কবরে তো মোমবাতি জ্বলে, আমগো কবরে তো মোমবাতি নাই। এই জন্য আমাদের হিট কইরা বলে, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। কথা কয় না? পাগল মরলে বাতি, আচ্ছা বলেন কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না। টুনটুনা টুনটুন।
আমি বললাম আমাদের কবরে মোমবাতি জ্বলবে কে গাধা? মোমবাতি তো তোদের কবরে জ্বলার কথা। দুনিয়াতে নবীর শরীয়ত বাদ দিয়া টাটকা ফরমালিন মুক্ত জাহান্নামী যে হইলি, ওই জাহান্নামের আগুন যে কবরে যাওয়ার সাথেই সাথেই জ্বলে ওঠে, এর প্রমাণ তোর কবরের ওপরেও জ্বলে। সুস্পষ্ট। আমি পীর বিরোধী মানুষ তোমার জানা, আমিও পীরের মুরিদ, কিন্তু পীরের রূপ ধারণ করে যদি নবীর শরীয়ত বাদ দেওয়ার কথা কেউ বলে, তাকে আমরা পীর মনে করি না। নবী ছাড়া কিয়ামতে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা রাস্তা এরা মনে করে যে আমাদের পীর হলেই চলে, আর কি লাগে। গান বানাই কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি মনে মনে ভাবলাম তুই ল্যাংটার মুড়িতে যদি গান বানাইতে পারস, আমিও কওমির পোলা, বিখাউস কম না, আমি গান আমিও একটা বানাইছি, কই না পরে সমালোচনা করবে না। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার কথা, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আহলে সুন্নাতি ওয়াল জামাআ, দুনিয়াতে যারা নবীর সুন্নাত মানবে কিয়ামতে নবীদের মতো তাদের চেহারা থেকে নূর চমকাতে থাকবে। তাহলে সুন্নাত অনুযায়ী জীবন চালাবো তো ইনশাআল্লাহ। খাওয়াই সুন্নাত আছে, শোয়াই সুন্নাত আছে, ওযুতে সুন্নাত, গোসলে সুন্নাত, সব নখ কাটার মধ্যে সুন্নাত, জুতা পরার ক্ষেত্রেও সুন্নাত আছে। সংক্ষেপে শিখায় দিয়ে যায়, যে কোনো ভালো জিনিস ডান দিক থেকে করা সুন্নাত। বলেন, যে কোনো ভালো জিনিস আমি একটু শিখাই দিই। যেমন এই জামা কাপড় পরা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে ডান হাত আগে ঢুকাবো, ডান পা আগে ঢুকাবো, মনে থাকবে? পায়ের পোশাক, পায়জামা, লুঙ্গি ইত্যাদি পরার ক্ষেত্রে বসে বসে আগে ডান পা ঢুকাবো, খোলার ক্ষেত্রে বাম সাইড খুলবো, মনে থাকবে ইনশাআল্লাহ। জুতা পরার ক্ষেত্রে ডান জুতা আগে পরবো, খোলার ক্ষেত্রে বাম জুতা আগে খুলবো। মসজিদ ভালো জায়গা না খারাপ জায়গা? ওখানে যখন ঢুকবো আগে কোন পা, যখন খুলবো কোন পা, বের হবো কোন পা? বাথরুম ভালো জায়গা না খারাপ জায়গা? ওখানে যখন ঢুকবো তখন আগে ডান পা, কোন পা? বাম পা। এই তো শিখে গেছেন মাশাআল্লাহ। এই কয়েকটা সুন্নাত শিখাই দিয়ে গেলাম। এখন মাহফিলে শেষ হওয়ার পরে তো আপনারা জুতা পাই দেওয়ার জন্য প্রস্তুত হবেন, ডান পা আগে ঢুকাবেন ইনশাআল্লাহ। আমরা সুন্নি হতে চাই না, সুন্নাতি হতে চাই। কথা হয় না?
সুন্নাতি সুন্নি হবেন, সিন্নি খাওয়া সুন্নি না, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন, আর বেশি বেশি দরুদ শরীফ আমল করবেন। আসলে আমি যখন দাওয়াতটা নেই তখন ওনাদেরকে বলছিলাম দশটা থেকে এগারোটার সময় দিব, কিন্তু আজকে আমি আমার এসার পরে যে প্রোগ্রাম ছিল ওটাই আমার যেতে আমার আধা ঘন্টা মতো দেরি হয়ে গেছে, যে কারণে আমার এখানে আসতেও দেরি হয়েছে। আমি এগারোটা টাইম দিতে চাইছিলাম, সোয়া এগারোটা হয়ে গেছে। আমার আমবাগে আর একটা প্রোগ্রাম এগারোটা টাইম দাও, ওখান থেকে আমি ওদেরকে একটু সময় চেয়ে নিয়েছি আধা ঘন্টা, তো আমার ওখানে সাড়ে এগারোটা থাকা লাগবে। আল্লাহ তাআলা যদি আবার কোনোদিন চান সেদিন ইনশাআল্লাহ থাকবো। সভাপতি সাহেব ওনারা আছেন, ইনশাআল্লাহ দোয়া করে দিবেন।
আলহামদুলিল্লাহ, হযরতই দোয়া করবেন।